যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের সার্টিফিকেট অফ মেডিকেল সার্টিফিকেট, ঠিক আছে। তো যারা West Bengal State Councilling of Vocational Educational যারা আছো তাদের কিন্তু চয়েস ফিলিং এবং কাউন্সিলিং যে প্রসেস সেটা কিন্তু আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে। তো এবং হচ্ছে তোমাদের তিনটে জিনিস কিন্তু মেনলি লাগবে পলিটেকনিক অ্যাডমিশানের সময়। একটা হচ্ছে অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট, আর একটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, আর একটা হচ্ছে তোমাদের হচ্ছে ডোমেন্সিয়াল সার্টিফিকেট, ঠিক আছে। সেই নিয়ে ডিসকাস করা আছে, সেই ভিডিওটা দেখে নেবে। মেডিকেল সার্টিফিকেট যেটা আছে সেটা হচ্ছে নর্মালি তোমরা তোমাদের কাউন্সিলিং তোমাদের ওখানে দেখতে চাইছে যে তোমার ফিট আছে কি না, তোমার সমস্ত কিছু ফিট আছে কি না, ফিজিক্যালি তুমি ঠিকঠাক আছো কি না, সেটা দেখার জন্য তোমাকে কিন্তু মেনলি এটা তোমাকে বলা আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট বানাতে এটা আমি টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবো, তো সেই ক্ষেত্রে দেখে নেবে, ঠিক আছে। তো দেখো নর্মালি তোমার প্রথমে নেম, তোমার যে নেম ব্লক লেটারে লিখবে, ঠিক আছে। তোমার বাবার নাম, ব্লক ব্লাড গ্রুপ, তোমার ব্লাড গ্রুপ কী সেটাও তুমি লিখতে পারো, ঠিক আছে। কারোর ও পজিটিভ থাকে, কারোর এ বি পজিটিভ থাকে, তো সেই ক্ষেত্রে এখানে লিখবে, ঠিক আছে। হাইট তোমার কত, ঠিক আছে, উচ্চতা কত, ওজন কত, ঠিক আছে, কারোর পঞ্চাশ কেজি, কারোর সত্তর কেজি, ঠিক আছে, এটা লিখতে পারো। চেস্ট, ঠিক আছে, বুকের যে চেস্ট আছে, মেনলি আমি বলবো তোমরা যারা আই ডিপার্টমেন্টের যারা থাকে, তো সেই ক্ষেত্রে সেই ডাক্তারের কাছ থেকে তোমরা কিন্তু এই মেডিকেল সার্টিফিকেটটা বানাতে পারো, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে height of heart of the lungs, ঠিক আছে, মানে তোমাদের হার্টবিটটা কেমন আছে সেটা তোমরা এখানে দেখতে পারো। ভার্সন, ঠিক আছে, কালার ভার্সন। দেখো তোমাদের যে চেস্ট আছে সেটা তোমরা দেবে এবং হাইট দেবে, এটা ভার্সন, কালার ভার্সন, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের এখানে ফটো অ্যাটাচ করবে, ঠিক আছে। ফটোর সাথে তোমাদের কিন্তু একটা সাইন লাগবে, ঠিক আছে, সেটা তোমরা এখানে দিতে পারো, ঠিক আছে। পাসপোর্ট সাইজের যে ফটো আছে সেটা কিন্তু এখানে মেনলি লাগবে, ঠিক আছে। আর তোমাদের একটা ডোমেন্সিয়াল সার্টিফিকেটে একটা তোমাদের ফটো লাগবে এবং মেডিকেল সার্টিফিকেটে তোমাদের একটা ফটো লাগবে, ঠিক আছে। ফটো অ্যাটাচ করে এখানে তোমরা মেরে দেবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যেটা হচ্ছে তারপরে হচ্ছে ফিলিং অফ the height, এইটা হচ্ছে তোমাদের তোমাদের ডাক্তারি বিষয় বুঝবে, ঠিক আছে। এটা তোমরা ডাক্তারের কাছ থেকে নিয়ে নিই। The desire of the designation of the past, ঠিক আছে, তোমাদের কিছু পাস্টের কোনো বিষয় আছে তো সেটা লিখতে পারো, ঠিক আছে। এটা prescribe of the medical medication medication if you the any, ঠিক আছে, এখানে তোমাদের দিতে পারো, ঠিক আছে। I carefully I have the carefully exam Mister and Missus, তোমরা মিস্টার না মিসেস, তো তুমি তুমি কার জন্য অ্যাপ্লাই করছো, সন না ডটার না নিজের জন্য, তো এখানে লিখতে পারো, ঠিক আছে। এখানে তোমাকে he she's of the medical physical of the designation of the fit, ঠিক আছে, তুমি কি ফিট আছো, ঠিক আছে। এবং হচ্ছে তোমাকে এবং হচ্ছে সিগনেচার অফ মেডিকেল অফিস, ঠিক আছে, মেডিকেল অফিসের সিগনেচার এখানে সই করাবে, ঠিক আছে। আর এখানে তোমার নিজে সই করবে, সিগনেচার অফ ক্যান্ডিডেট তোমার সই করবে এবং স্টেশন এবং ডেট দিয়ে দিয়ে কিন্তু যেই দিনে তোমরা মেডিকেল সার্টিফিকেটটা জমা দেবে সেই দিনে কিন্তু তোমরা নর্মালি দেবে, ঠিক আছে।
আর এটা আমি তোমাদের ঘরে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেই রকমভাবে যেরকম বললাম সেই রকমভাবে সে সেরকম করবে, ঠিক আছে? আর তোমাদের এরপরে হচ্ছে অ্যান্টি র্যাগিং সার্টিফিকেটের যদি যদি তোমাদের ভিডিও চাও, তো সেই ক্ষেত্রে তোমরা ডিসক্রিপশান কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.